হ্যালো গাইস, আজকে আমরা অ্যাভাটার ওয়ার্ল্ড খেলবো। চলেন খেলা শুরু করি। উম, চলেন খেলা শুরু করি। দেখেন এরা জামা কাপড় কিনতে এসেছে। চলেন আমাকে এই যে এই দুটা কিনে দিবা, এখানেও তো আছে, এই দুটা কিনে দাও। আর তুমি কি নিবা? আর মেয়ের এই দুটা লাগবে না, এই দুটো কিনে দাও। আচ্ছা কিনবো, কিনে দেবো। তুমি কিছু নিবা? আর এই ব্যাগটা তুমি কিছু নিবা না? না নিব না, এটা ছেলেদের দোকান। আমাকে তাহলে বেশি কিছু কিনে দিতে হবে। আচ্ছা কিনে দিব, কিনে দেবো। আচ্ছা একটা ব্যাগ নিই, এই ব্যাগটা নিই। কোনটা? এটা নিব, এটা নিব, এটা নিব, এটা নিব, এই তিনটা নিব, এই চারটা নিব। এই যে এই ব্যাগটা নিব আর এই ব্যাগটা নিব। ইস, তোমার তুমি ঘাড়ে পড়ে নাও, হবে না। আচ্ছা চলো মেপে দিয়ে আসি। কি স্যান্ডেল কেন নিচ্ছ? আসো এটা দিয়ে মাপি। চলো চলে যাই আমরা। হ্যাঁ চলো। এখন এরা যাবে সবজি কিনতে, চলেন যাওয়া যাক। এরা চলে এসছে, চলো যাই। হ্যাঁ, চলো। কি কিনবা? চলো যেটা একটা তেল নিব, একটা টমেটো সস থাকলে নাও, এটা নিব। পাঁচ, এই যে এটা নিবা সস, সস নিলে নাও, নতুন সস নিলে নাও। পড়ে গেল। ইস, আইসক্রিম নি, একটা দুটা তিনটা, তিনটা কেউ নেয়? আচ্ছা একটা ডিম নি, সবজি নি, টমেটো নি, কমলা নি, আপেল নি, এটা কি জানি বলে ভুলে গেছি। এটা নি, আলু নি, ক্যারেট নি, শসা নি, বেগুন নি। আর কিছু নিবা? চলো মাছ নিবা? কাপ কেক নেব। হ্যাঁ কাপ কেক, একটা বড় মাছ নাও। ইস বড় মাছ, এই যে মাছের এটা নিব, এটা নিব, এটা নিব, এটা নিব, এটা নিব, আর এটা নিব। বড় পেটিটা নিতে বললাম, নিলা না। বড় পেটিটাই খেতে বেশি মজা।
এটা নিব আর হানি নিব একটা। আচ্ছা চলো, দুধ নিবা? দুধ? হ্যাঁ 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 দুধ তো নিব। এটা নিব একটা, এটা নিব একটা, দেখি এটা নিব, তো ওয়াটার নেব, জুস নিব, আর কি নিবা বলো? চলো একে। ও ওয়াও, এই তোমাকে কিছু মারতে হবে না, এগুলা প্যাকেট করে দিন। এখানে অর্ডার দিলে প্যাকেট হয়, ছাড়া প্যাকেট হয় না। ও আচ্ছা চলো, সব কিছু কিনা হয়ে গেছে তো? হ্যাঁ হয়েছে, হয়েছে। চলো, আর কি দেখছো তুমি? নাও দেখি, এটা মাপিনি। হ্যাঁ গ্যারেট, হ্যাঁ আর আমাকে অনেক টাকা দেওয়া লাগবে কিন্তু। হ্যাঁ এখন বিল দেওয়া লাগবে, আমি এখানে বিল দিই। হয়েছে, চলো একটা চকলেট নিবা? আচ্ছা নাও, একটা দুইটা, আরেকটা নি। আচ্ছা চলো যাই। এরা এখন যাবে বাসাতে, চলেন যাওয়া যাক। তোমার জন্য কত জার্নি করলাম, চলো ঘরে চলো। স্যান্ডেল খুলো, স্যান্ডেল খুলছি, দাঁড়াও। গেলাম আমি ঘরে, যাও গে। কি তোমার কার্টুন নিয়ে আমি আমি আমার সাথে চিল্লা চিল্লি করবো না কিন্তু। না তোমার মার্কেট তুমি নিয়েছো, আর এগুলো আমাকে দাও, দাও ফ্রিজে রেখে দিই। আর আইসক্রিমগুলো করতে রাখবা, আইসক্রিমগুলো তো ফ্রিজে রাখতেই হবে, না হলে তো বল দেখ আছে এমনিতে, আবার বলছে আইসক্রিম নিবা, আইসক্রিম নাও রাখো। ইস, আরো আইসক্রিমগুলো কই, এগুলো ফ্রিজে রেখে দিই। টমেটো, হাই রে কি করবো। জামা কাপড় যাও ঘরে রেখে আসো, আমাকে যা যারা যারা কিনালা। আর ব্যান্ডটা তাইতে খুলতে হবে, যাও। আহারে বিড়ালটা ঘুমাচ্ছে। আমি সেদিনকে আবার মার্কেট করেছিলাম, মার্কেট দেখিনি অবশেষে, নাহলে আমাকে থাপড়াতো আমাকে। বিড়ালটা ঘুমিয়ে আছে, আমি বাইরে।
আচ্ছা, আর রাগারাগি করবো না। আচ্ছা আচ্ছা, এগুলা বাইরে রেখে দিয়েছো কেন? ও সরি, ভেতরে রাখতেই ভুলে গেছি, রেখে দিলাম। আচ্ছা, আজ থেকে আমরা আর ঝগড়া করবো না। Sorry sorry. আজকের মতো টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে। Tata, bye bye. আবার একটা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো আমরা। Tata, bye bye. আর এখান থেকে আপনারা কি শিখলেন? এখানে আজ কোনো দিন মা হলো স্বামী আর স্ত্রীদের সাথে ঝগড়া করতে হয় না, ঝগড়া করলে আবার মাফ চেয়ে নিতে হয়। এটা থেকে আপনারা কি, এই পাঠ থেকে আপনারা কি শিখলেন? আবার পরের ভিডিওতে মধ্যে দেখা হবে। Bye bye.